আজকে আমি করব পটলের রেসিপি। পটল কেটে ধুয়ে নিয়েছি আর এরকম কেটে নিয়েছি। আমি প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সব পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব পটলগুলো তুলে নিয়েছি। পটলগুলো আমি একইভাবে ভেজে নেব। সব পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব পটলগুলো তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা জিরে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, স্বাদ মতো লবণ। একটা টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। ভালো করে কষে নেবো, একটু জল দিয়ে দেবো। মশলাটা কষে নিয়েছি, তেল বেরিয়ে গেছে, তেল ছেড়ে গেছে, মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। জলটা একটু ফুটে উঠলে পটলগুলো দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। ঝোলটা 5 মিনিট আমার ফুটে গেছে, আমি এবার পটলগুলো দিয়ে দেবো।
তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি 10 মিনিট আবার ফুটিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।